আপনারা দেখছেন today update news.
এবার হিন্দি ভাষা নিষিদ্ধ করতে চায় তামিলনাড়ু সরকার। শুনতে আশ্চর্যজনক মনে হলেও এমনই এক ঘোষণা দিয়েছেন ভারতের দক্ষিণাঞ্চলের তামিলনাড়ু রাজ্য সরকার। গেল কয়েক বছর ধরে যেভাবে ভারতে চলছে ভাষাগত দ্বন্দ্ব, সেখানে হিন্দি ভাষাকে জোর করে চাপিয়ে দেওয়ার নজিরও দেখা দিয়েছে। এমনকি পশ্চিমবঙ্গের মতো জায়গায় বাংলা ভাষাকে দ্বিতীয় সারির ভাষাতে রূপান্তর করতে চাইছে ক্ষমতাসীন বিজেপির একাংশ। তখন ফুঁসে উঠেছে দেশটির বিভিন্ন রাজ্য। সে ধারাবাহিকতায় ভারতের দক্ষিণাঞ্চলের গুরুত্বপূর্ণ এক রাজ্য তামিলনাড়ুও নিয়েছে কঠোর অবস্থান। যারা তামিল ভাষাকে প্রাধান্য দিতে নিষিদ্ধ করতে চায় হিন্দিকে। কিন্তু যে ভারতকে বলা হয় এক জাতি এক দেশ, সেখানে এমন বিভাজন যেন নতুন আলোচনার জন্ম দিয়েছে দেশটির রাজনীতিতে।
পুরো পৃথিবীতে এমন সাংস্কৃতিক বৈচিত্র্যের দেশ আর একটিও নেই, যেখানে একই সাথে পাওয়া যায় মরুভূমির তপ্ত গরম, আবার একই সাথে দেখা মেলে বরফের আচ্ছাদন। অনেকগুলো জাতি, তাদের অনেকগুলো ভাষা। এমন ভৌগোলিক বৈচিত্র্যতা সত্যি আর কোথাও নেই। তবে অনেক ধরনের ভাষা কিংবা অনেকগুলো জাতির সংমিশ্রণ থাকলেও জাতীয়তাবাদের চেতনায় অত্যন্ত সচেতন এক দেশ ভারত, যাদের দেশপ্রেমের উদাহরণ এখনো পর্যন্ত পৃথিবীতে বিরল। তবে সাম্প্রতিক সময় দেশটিতে চলছে ভাষা নিয়ে দ্বন্দ্ব, যেখানে পশ্চিমবঙ্গের বাংলা থেকে শুরু করে উত্তরাঞ্চলের আসাম, মণিপুর, অরুণাচল কিংবা দক্ষিণাঞ্চলের তামিলনাড়ু পর্যন্ত সবখানে দেখা যাচ্ছে হিন্দির আগ্রাসন, যা মোটা দাগে ভারতের জাতীয়তাবাদী শক্তিকে ভঙ্গুর করে তুলছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। সে ধারাবাহিকতায় এবার হিন্দি ভাষার ব্যবহার নিষিদ্ধ করার জন্য একটি বিল আনার প্রস্তুতি নিচ্ছে ভারতের তামিলনাড়ু রাজ্য সরকার। ক্ষমতাসীন দ্রাবিড়া মুনেত্রা কাজাগাম ডিএমকে দলের মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন চলমান রাজ্য বিধানসভার অধিবেশনের শেষ দিনে লাইনটি উপস্থাপন করতে পারেন বলে জানা গেছে। প্রস্তাবিত আইনের লক্ষ্য হল তামিলনাড়ু জুড়ে হিন্দি ভাষার হোর্ডিং, সাইনবোর্ড ও চলচ্চিত্র নিষিদ্ধ করা। ডিএমকের জ্যেষ্ঠ নেতা টিকেএস এলানগোভনের দাবি, আমরা সংবিধানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেব না, আমরা সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল, তবে হিন্দি চাপিয়ে দেওয়ার যে প্রবণতা আমরা সেটার বিরোধী। অন্যদিকে বিজেপি নেতা বিনোজ সেলভম বিলটিকে বোকামি ও হাস্যকর বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, ভাষাকে রাজনৈতিক হাতিয়ার বানানো উচিত নয়, এ ধরনের পদক্ষেপ রাজ্যের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে। সেলভমের অভিযোগ, তিরুপরম কুন্দ্রম, করুর তদন্ত ও আর্মস্ট্রং ইস্যু সহ সম্প্রতি কয়েকটি মামলায় আদালতে বিপর্যয়ের মুখোমুখি ক্ষমতাসীন দল ডিএমকে। তাই এসব ইস্যু থেকে মনোযোগ সরাতে ভাষা বিতর্ক সামনে নিয়ে আসা হয়েছে। এর আগে চলতি বছরের শুরুতে রাজ্য সরকার রাজ্যের বাজেট নথিতে ব্যবহৃত ভারতীয় রুপি প্রতীকের জায়গায় তামিল অক্ষর রু এর ব্যবহার শুরু করে। রাজ্য সরকার জানায়, এর মাধ্যমে সরকারি কাজে তামিল ভাষার ব্যবহার জোরদার করা হচ্ছে। তবে এই পদক্ষেপ নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে। তবে তামিলনাড়ুর ক্ষমতাসীন দল ডিএমকে দীর্ঘদিনের অভিযোগ, হিন্দি ভাষা চাপিয়ে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী স্ট্যালিন একাধিকবার বলেছেন, ডিএমকে হিন্দি ভাষার বিরুদ্ধে নয়, তবে রাজ্যের মানুষের উপর জোর করে হিন্দি চাপিয়ে দেওয়ার যে কোনো প্রয়াসের বিরোধিতা করবে। তার ভাষা, তামিলদের উপর হিন্দি চাপিয়ে দেওয়া মানে তাদের আত্মসম্মানে আঘাত করা।
এছাড়াও মুখ্যমন্ত্রী স্ট্যালিন অভিযোগ করেছেন, জাতীয় শিক্ষানীতির প্রস্তাবিত তিন ভাষার সূত্রের মাধ্যমে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার প্রথমে হিন্দি, পরে সংস্কৃত চাপিয়ে দিতে চাইছে। তিনি বলেন, তামিল ও ইংরেজি দুই ভাষার নীতিতে চলবে তামিলনাড়ু, যা রাজ্যের শিক্ষা, দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থানের সাফল্যের অন্যতম কারণ। স্ট্যালিন আরও বলেন, কেন্দ্রীয় সরকারের যে নীতি ভাষাগত বৈচিত্র্য নষ্ট করছে, তার বিরুদ্ধে ডিএমকে প্রতিটি পদক্ষেপে প্রতিরোধ গড়ে তুলবে। তিনি প্রতিশ্রুতি দেন, তামিল ভাষা ও রাজ্যের সাংস্কৃতিক পরিচয় রক্ষায় কোনো ত্রুটি থাকবে না। এসব বিরোধের ভেতর দিয়ে ধীরে ধীরে ভারত জুড়ে বিজেপির সঙ্গে দ্বন্দ্ব বাড়ছে স্থানীয় রাজ্য সরকার ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে।